আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে সকালবেলা কিছু ফল আর নিজের হাতের তৈরি স্যান্ডউইচ দিয়ে সকালের নাস্তাটা সেরে নিলাম। কারণ আজকে যতটুকু পারা যায় সকাল দিকে পড়াশোনাটা আমি শেষ করার চেষ্টা করব। আমার টার্গেটের যতটুকু ছিল আর কি, তাই। তো সকালবেলা আমি উঠে, এটা আমার তৃতীয় স্টাডি সেশন। মানে এর আগেও আমি ২টা স্টাডি সেশন শেষ করেছি, কিন্তু তখন সময়গুলো খুব অল্প ছিল। মানে সকাল ৬টা থেকে ৮টা পর্যন্ত তখন ২ ঘন্টা ছিল। আর ৮টার সময় ওই হালকা ব্রেকফাস্টটা করে নিলাম। তারপর আবার আমি ৮:৩০ থেকে ৯:৩০ পর্যন্ত সেখানে ১ ঘন্টা মানে স্টাডি করেছি। তো এখন আবার ১০টা থেকে বসলাম। আর এখন আমি আমার টু do লিস্টটা করে নিয়েছিলাম। কারণ এর আগে কিন্তু আমি আমার মুখস্থ পাঠটা, টিএম পাঠটা, টানা মুখস্থ পাঠটা শেষ করেছি। তো এর মধ্যেই আমার মনে পড়ে গেল যে সকালবেলা তো আমি পড়তেই বসে গেলাম, আর তো কিছু করা হয় নাই। তো আমার কিন্তু মশলা রেডি করা নাই, কারণ আমাকে রান্না করতে হবে, রান্নার কোনো মশলাই রেডি করা নেই। দেন চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে আজকে দুপুরের জন্য তেমন একটা রান্না নাই। দেশি মুরগির মাংস আর একটু টাকি মাছ ভর্তা করব, এই হচ্ছে দুপুরের আয়োজন। আর রাতের জন্য যে রান্নাটা করব সেটা রাতে একটু বেশি রান্না করতে হবে। কেন বেশি রান্না করতে হবে এবং আমি কেন সারাটা দিন তেমন একটা আর পড়ার সুযোগ পাবো না, এটা অবশ্যই জানতে পারবেন যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন ধৈর্যের সাথে তাহলে। আর আপনারা সবাই জানেন যে আমি ৬০ দিনের একটা স্টাডি চ্যালেঞ্জ নিয়েছি, আর ওইখানে অনেক বেশি পড়া, যেটা সারাটা দিন পড়াশোনা করার পরেও টপিকগুলো শেষ হতে চায় না। তো সেখানে আমি সারাটা দিন হয়তো বা আর পড়তে পারবো না। রাতে দেখব, চেষ্টা করব যতটুকু সময় পাই রাতে পড়াশোনা করার। তো সেইখান থেকে বলতে গেলে যে আর যদি আমার কমপ্লিট না হয় তাহলে আমি আবার সেটা নেক্সট রিভিশন ডেতে কমপ্লিট করে নেব। আর নয়তো যদিও একটা বাড়তি দিন লাগে, আরও তো কিছু দুই একটা টপিক বাদ পড়ে গেছে, তো সেগুলো আমাকে কমপ্লিট করতে হবে। তারপর রান্নাবান্না, খাওয়া দাওয়া, দুপুরে যত কাজ ছিল সেগুলো যাবতীয় শেষ করে এসে আমার আর চাকরির পড়াশোনা করতে মোটেও ভালো লাগছিল না। তখন মনে হচ্ছিল যে আমি অন্য কিছু একটা করি। তো আমার কাছে কিছু ইংরেজি বই রয়েছে যেগুলো আমি মাঝে মধ্যেই পড়ি, আমার পড়তে খুব ভালো লাগে। তো আর এই টাইমে মানে জানালা দিয়ে সুন্দর বিছানার উপরে এত সুন্দর রোদ পড়ছিল, দেখতেও খুব ভালো লাগছিল। তো ওই টাইমে আমি ওই বইগুলো পড়ছি। আর এই বইগুলো আমি মূলত কিনেছি স্পোকেন ইংলিশে ফ্লুয়েন্সি আনার জন্য, লাইক নেটিভ স্পিকারদের মতো। এটা আমার আরেকটা স্বপ্ন বলা চলে। যারা স্পোকেন ইংলিশে ভালো করতে চান, ফ্লুয়েন্সি আনতে চান বা শিখতে চান, তাদের জন্য এটা খুবই উপকার হবে যদি লিসেনিং এবং রিডিংটা তারা ভালো করে করতে পারে। তারপর ঘরে একটা পেয়ারা ছিল, পেয়ারাটা কেটে নিলাম। আর ভিটামিন সির উৎস সব থেকে বেশি কিন্তু পেয়ারাতে পাওয়া যায়। তো পেয়ারা খাওয়ার মানে যদি যারা পছন্দ করেন তারা তো খাবেনই, যারা পছন্দ নাও করেন তারাও একটু আধটু লবণ এবং ব্ল্যাক পেপার অন্য কিছু দিয়ে মিশিয়ে যদি খান, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো চেষ্টা করবেন প্রতিদিন এক ফালি লেবু অথবা ২ টা কাঁচামরিচ অথবা পেয়ারা বা VitaminC যেই ফলে বা যেকোনো খাদ্যে রয়েছে সেটা গ্রহণ করতে, কারণ VitaminC কিন্তু আপনার শরীরে জমা থাকে না। তাই প্রতিদিন চেষ্টা করবেন ভিটামিন সিটা গ্রহণ করতে, কারণ এটা একদমই শরীরে থাকে না। আর যেটা বলেছিলাম যে কারণে আমি একটু ব্যস্ত থাকবো, মানে সারাদিন তেমন একটা পড়াশোনা হবে না, সেটা হচ্ছে আজকে আমার মেয়ের বার্থডে। কিন্তু তেমন কোনো আয়োজন করব না বা কাউকে সেভাবে বলাও হয়নি। কিন্তু ছোট মানুষ, ওকে ওর প্রাপ্যটুকু দিতেই হয়। আর বাচ্চারা ওইভাবে মানতেও চায় না। তো এই আর কি, আমার বাসায় মানে আমরা আত্মীয় স্বজন মানে যারা ছিলাম, তো সবাই মিলেই আর কি যতটুকু করা যায় অল্পের ভিতরে। কারণ আমার আসলে এখন ওই ধৈর্যগুলো কাজ করে না যে অনেক মানুষ আসবে, তাদেরকে মানে মানে রান্না-বান্না করে খাওয়াবো বা ওই জিনিসটা এখন আমি মানে পারি না, ভালো লাগে না বলতে গেলেই। কারণ এখন এতটা ব্যস্ত থাকি বা এতটা পড়াশোনার ভিতরে ঢুকে গেছি, মানে কিছুতেই কিছু যখন ইচ্ছেও করে না আর করাও হয়ে ওঠে না ওইভাবে। তবে ওর যতটুক ওর জন্য করার ছিল ততটুকু সবাই মিলে করেছি আর কি। আর ওই সাইকেলটা হচ্ছে ওর বার্থডে গিফট। এখন ও সাইকেল চালানো শেখেনি, কিন্তু আগেই বার্থডে গিফট পেয়ে গেল। তো এখন শিখবে ইনশাল্লাহ। আর সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ওর এবার ৪ বছরে পা দিল। তো যাক, ওর জন্য শুভকামনা, আমার মেয়ের জন্য শুভকামনা, যেন ও জীবনে অনেক ভালো কিছু করুক। আল্লাহ তাআলা ওকে নেক হায়াত দান করুক। আপনারাও সবাই ওর জন্য দোয়া করবেন এবং প্লাস আমার জন্য দোয়া করবেন। সব কিছুর জন্য, পরিশ্রমের জন্য বলতে যেন আল্লাহ তাআলা আমাকে আরেকটু ধৈর্য দান করেন এবং আমি যেন আমার পরিশ্রম ঠিকঠাক মতো করে যেতে পারি। এর জন্য সবার জন্য আমার পক্ষ থেকে দোয়া। তারপর সবকিছু মিলিয়ে একটু ফ্রেশ হয়ে মানে পড়তে বসেছিলাম 10:30টার দিকে। তো এমনিতেও শীতের রাত এখন 10:30 মানে অনেক রাত। কারণ হচ্ছে খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। তো 10:30 মানে অনেক রাত। তো 10:30টার সময় পড়তে বসেছিলাম, কিন্তু আমার কোনোভাবে আর পড়তে ইচ্ছে করছিল না। তবুও বসেছিলাম এর জন্যই যেন আমার অভ্যাসটা নষ্ট না হয়ে যায়। আমার আমার মাথায় যেন এটা, আমার ব্রেইনে যেন এটা কাজ করে যে না, আমাকে পড়তে হবে, আমার টাইমটা আমাকে কাজে লাগাতে হবে।
আর কিছু কথা বলতে চাই যেটা একান্তই আমার ব্যক্তিগত অপিনিয়ন। তো এটা অনেকে মানতে পারেন, নাও মানতে পারেন। দেখা যেত অনেক সময় যখন কোনো পেইজে বা যেকোনো জায়গায় কোনো গ্রুপে যখন একটা শর্ট সাজেশন পেতাম অথবা কোনো টু do list, routine যাই পেতাম না কেন সেটা নেওয়ার জন্য একদম পাগল হয়ে থাকতাম। প্রথম দিকে বুঝতেই পারতাম না কীভাবে মানে রুটিন করব, কীভাবে পড়ব, কীভাবে টু do list করব, কোথায় গেলে কোথা থেকে শুরু করব, এই জিনিসটা আসলে বুঝতেই পারিনি প্রথম দিকে। তো এখন আর ওই জিনিসটা হয় না। এখন বুঝতে পারি। আর এর পেছনে সবথেকে বড় কারণ হচ্ছে যে আমি আমার নিজেকে কাজে লাগাতে পারছি। আপনি নিজেকে যখন আপনি প্রচুর পরিমাণে খাটাবেন, তখন কিন্তু আপনি বুঝতেই পারবেন যে আপনি আসলে কোন পথে যাচ্ছেন, কীভাবে মানে আগাচ্ছেন, আপনার পথটা সঠিক কিনা এটা কিন্তু আপনি নিজে থেকেই বুঝতে পারবেন। তো আমি বলব সবসময় যে এরকম ওর কাছ থেকে এটা নেওয়া, ওর কাছ থেকে ওইটা নেওয়া, শর্ট সাজেশনের পিছনে হন্য হয়ে ঘোরা। দেখা যাচ্ছে আপনার কাছে খুব ভালো বই রয়েছে। তবুও আপনি একটা বিজ্ঞাপনে দেখলেন যে এই বইটা ভালো বা এই বইটা শর্ট সাজেশনের মাধ্যমে করা, ইম্পোর্টেন্ট তথ্যগুলো এখানে দেওয়া। এটা দেখে আমরা কি করি যে তাড়াতাড়ি যাই ওই বইটা কিনে ফেলি। কিন্তু আসলে দেখা গেল ২-১ টা টপিক পড়ার পরে আপনার কাছে আর ওই বইটা তেমন একটা ভালো লাগছে না বা আপনার নিজের মন মতো করে গোছানো না। আপনি যে আগে যে বইটা পড়েছিলেন সেই বই থেকেও দেখা যাচ্ছে যে এই বই ওই বই মিলিয়ে মানে একদম তালগোল পাকিয়ে গেছে। আপনি কিছুই বুঝতে পারছেন না যে কি পড়েছিলেন, কি পড়েননি। তো আমি বলব ঐরকম শর্ট সাজেশনের পেছনে, শর্ট কিছু প্রসেসের পেছনে আমরা যদি না দৌড়ে নিজেরা বোঝার চেষ্টা করি যে আসলে কোথা থেকে কোয়েশ্চেন করছে, আমি আসলে কোথা থেকে পড়ছি, আমার কতটুকু পড়া উচিত। এই জিনিসটা যদি আমরা নিজেরা বই পড়ি তাহলেই কিন্তু বুঝতে পারব। আমরা যে বইগুলো কিনেছি, আমরা যারা BCS এর প্রিপারেশন নিচ্ছি, কম বেশি কিন্তু সবার কাছেই ভালো, ভালো বই রয়েছে। তো আমরা যদি সেই বইগুলো একটু রিডিং পড়ে পড়েও বোঝার চেষ্টা করি তাহলেও কিন্তু আমরা বুঝে যাব যে আসলে আমাদের কতটুকু পড়া উচিত। আমরা যদি প্রশ্নগুলো অ্যানালাইসিস করি তাহলেই কিন্তু আমরা বুঝে যাব যে আসলে কতটুকু পড়া উচিত। তো আমি বলব যে একদম শর্ট টাইমে এসে আপনারা ওইভাবে বই-টই দেখে না কিনে যার কাছে যে বইটা আছে, যে বইটা আপনি আগে পড়েছেন সেই বইটাই ফলো করেন। পারলে সেই বইগুলো থেকে অথবা আপনার কাছে যে বইগুলো রয়েছে, যদি ২ টা বই থাকে, ৩ টা বই থাকে, সবগুলো বই মিলিয়ে যদি পারেন নিজের হাতে নোট তৈরি করেন। নিজের হাতে যখন নোট তৈরি করবেন তখন দেখবেন যে পড়াশোনাটা করতে কত ভালো লাগছে। আপনি যখন বুঝে যাবেন যে যখন আপনি নোট করতে যাবেন তখন কিন্তু আপনাকে পড়ে, পড়ে নোট করতে হবে। তখন কিন্তু আপনি অল্পতেই বুঝে যাবেন যে হ্যাঁ, আমি ওই জায়গাটা থেকে পড়েছিলাম, ওই জায়গাটার ওই লাইনগুলো ইম্পোর্টেন্ট। এটা কিন্তু বুঝে যাবেন। তখন কিন্তু অন্যের কাছে আপনাকে বলতে হবে না যে এটা দাও, ওইটা দাও, এভাবে হেল্প করো, ওইভাবে হেল্প করো। আর আমি বলব প্ল্যান এর সাথে প্ল্যান বিও একটা ঠিক করে রাখেন। যে জিনিসগুলো আপনাদের লাইফে শিখলে কাজে লাগবে। এই চাকরি যদি নাও হয়, বিসিএস যদি নাও হয়, অন্য চাকরি যদি নাও হয়, তাহলে যেন আপনারা প্ল্যান বিতে কিছু একটা করতে পারেন। নিজের জীবনটাকে সুন্দরভাবে সাজাতে পারেন এবং নিজের কমতিগুলো খুঁজে বের করার চেষ্টা করেন। যেন একসময় এটা বলতে পারেন যে আমি যতটুকু শিখেছি সঠিক ওয়েতে শিখেছি, যতটুকু জানি ভালো জানি, সঠিক জানি, অন্যকে শেখালে ইনশাল্লাহ ভালো কিছু দিতে পারবো। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে।